নতুন বউয়ের জন্য আজকে বিয়ের গিফট কিনলাম, অনেক খুঁজে বেছে একটা রিং পছন্দ করলাম। আজকে সন্ধ্যায় গায়ে হলুদের অনুষ্ঠান, তাই হলুদের দিন সকাল সকাল বের হয়ে পড়লাম নতুন বউয়ের জন্য গিফট কিনবো। এরপর বিয়ের অনুষ্ঠান, তারপরে রিসিপশন। আজকে যদি গিফটটা না কিনি তাহলে আর নেওয়াই হবে না। গায়ে হলুদে সুন্দর করে সাজানোর জন্য কিছু ডালা পছন্দ করে নিলাম। ডালা সাজিয়ে তো আবার নতুন বউয়ের বাড়িতেও পাঠাতে হবে। বিয়ের ডেটটা আসলে খুব আর্জেন্ট ভাবে ফেলা হয়েছে, সেজন্য দুই তিন দিনই হাতে পাইছি। আর এই দুই তিন দিনে বরের জন্য শপিং, বউয়ের জন্য শপিং, সবকিছু কেনাকাটা কমপ্লিট করতে হচ্ছে। গায়ে হলুদের ডেকোরেশন অলরেডি বাড়িতে শুরু হয়ে গেছে, আর আমরা এদিকে আসছি কেনাকাটা করতে। এই গরমের মধ্যে বাজারে ঘুরতে একদম জান বের হয়ে যাচ্ছে। তবে আমার ব্যাগে সবসময় এরকম ছোট্ট একটা মিনি ফ্যান থাকে। ছোট্ট এই ফ্যানটা আমার এত বেশি কাজে আসে বলার বাইরে, আর এটার বাতাসও অনেক বেশি, একদম ঠান্ডা বাতাস, মনে হয় ছোটখাটো একটা এসি। আমি তো চাপা মারতেছি না, তোমরা এটা নিজেরা কিনলেই বুঝতে পারবা আমি সত্যি বললাম না মিথ্যা। এটার স্পিডও কম বেশি করা যায়। এটা আমি সাতশো টাকা দিয়ে কিনেছিলাম, তিন ঘন্টা চার্জ থাকে এটার। গরমের মধ্যে কাজে লাগবে এরকম আরো কিছু ফ্যান আমি অর্ডার করছি, সেই সবগুলোই তোমাদেরকে দেখাবো। সবগুলোই চার্জার ফ্যান, কারেন্ট না থাকলে এই ফ্যানগুলো কাজে আসে। আমার হাতে ছোট ফ্যানটা তো দেখছোই, আরেকটা ছোট ফ্যান আমি নিছি, এটা আমার ননদের জন্য। এই ফ্যানটাকেও ছোটখাটো একটা এসি বলা যায়। এই ফ্যানটা খুব সুন্দরভাবে ঘুরে, সাথে চার্জারও আছে। এটার সিস্টেম একটু ইউনিক, উপর থেকে ঠান্ডা পানি ঢেলে দিতে হবে আর তারপর এসির মতো এরকম মিস্ট বের হবে, সাথে বাতাস তো হবেই। এটা সাড়ে পাঁচশো টাকা দিয়ে কিনছি, দুই তিন ঘন্টা চার্জ থাকে এটার। একটু বড় সাইজের ফ্যানগুলোর মধ্যে আছে এইটা। এই ফ্যানের বাতাসও খুবই সুন্দর। এটা এক হাজার নিরানব্বই টাকা দিয়ে নিছি, এটাও তিন চার ঘন্টা চলে, বাতাসটা একদম ঠান্ডা। এক একটা ফ্যানের সিস্টেম এক এক রকম, তোমাদের যেটা ভালো লাগে সেটা নিয়ে নিতে পারবা। সবগুলো ফ্যান আমি অল্টারনেটিভ ফ্যাশন ফেসবুক পেজ থেকে নিয়েছি, পেজটা ডেসক্রিপশনে মেনশন করে দিব। এই ফ্যানটা দেখো, এই ফ্যানের সাথে কিন্তু উপরে লাইটও জ্বলে আর ফ্যানটাও খুব সুন্দর ঘোরে। এটা তো মুভও করা যায়। সেম কোয়ালিটির আরেকটা ফ্যান আছে, এটাও দেখতে খুব সুন্দর। এটার শেপ কিন্তু বাঁকা করা যায়, সোজা করা যায়, মানে যে কোনো অ্যাঙ্গেলে এটাকে মুভ করা যায়। এটাতেও লাইট জ্বলে প্লাস ফ্যান ঘোরে। এটা তো আমার ননদ টেবিলে রেখে পড়াশোনা করতে পারবে, লাইটও হবে, মানে টেবিল ল্যাম্পের কাজও করবে, সাথে ফ্যানও ঘুরবে। সবগুলো ফ্যানের সাথে চার্জার থাকবে বক্সের মধ্যে। আমি সবগুলো নিয়েছি অল্টারনেটিভ ফ্যাশন ফেসবুক পেজ থেকে, ডেসক্রিপশনে পেজটা ট্যাগ করে দেওয়া থাকবে, চাইলে ভিজিট করে আসতে পারো। ছোট্ট এই এসি ফ্যানটা তো আমি সবসময় সাথেই রাখছি। এইদিকে ফলের দোকান থেকেও কিছু ফলমূল নিয়ে নিলাম। সন্ধ্যার সময় যেহেতু গায়ে হলুদের অনুষ্ঠান, ফলমূল পায়েস দিয়ে ডালাগুলো সাজাতে হবে সুন্দর করে। সুন্দরভাবে ডেকোরেশন করে ডালাগুলো সাজিয়ে ফেলবো। হলুদে বরের সামনে তো কত রকমের খাবার থাকে। হলুদ কালার একটা কেক পছন্দ করে নিলাম, একদম কিউট দেখে। বেশ কিছু ইউনিক শেপের সন্দেশ নিলাম এখান থেকে, কালো মিষ্টি, সাদা মিষ্টি, বেবি সুইটস, অনেক কিছুই কেনাকাটা করছি। আর তারপর চলে আসলাম স্বর্ণের দোকানে নতুন ভাবির জন্য গিফট নিতে। প্রথমে ভাবছিলাম ছোটখাটোর মধ্যে একজোড়া ইয়াররিং গিফট করব, তবে ইয়াররিং এর ডিজাইন আমার পছন্দ হচ্ছিল না, আর যেগুলো ডিজাইন পছন্দ হচ্ছে সেগুলো আমার বাজেটে আসতেছে না। তাই ঠিক করলাম ইয়াররিং এর চিন্তা বাদ, এবার আমি ফিঙ্গার রিং পছন্দ করব।
দুই একটা ফিঙ্গার রিং দেখার পরে আমার এই ডিজাইনটা খুব পছন্দ হয়ে গেল। এটা তোমাদের কাছে কেমন লাগতেছে বলো তো? যদিও আমি নতুন বউয়ের হাতের মাপ জানি না, তবে আমার হাতের মাপেরই নিলাম, আশা করি হয়ে যাবে, কারণ বউ আমার মতো চিকন চাকনি আছে। রিং এর ডিজাইনটা আমার কাছে অনেক ভালো লাগছে, বউয়ের কাছেও ভাল লাগবে আশা করি। ভিডিওতে একটু বলতে চাই, তোমরা যারা ওজন কমাতে চাও, চিকন হতে চাও, চাইলেই হার্বাল স্লিমিং টিটা ট্রাই করতে পারো। এটা একদম প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি, তাই কোনো রকমের সাইড এফেক্টের ভয় নাই। আর এটা ওজন কমানোর সাথে সাথে গ্যাস্ট্রিকের সমস্যাটাকেও দূর করবে। Beauty by Lim Facebook page থেকে তোমরা এটা পেয়ে যাবা, পেজটা ডিসক্রিপশনে মেনশন করে দেওয়া থাকবে, নাম্বারটাও স্ক্রিনে দিয়ে দেওয়া থাকবে। যাই হোক, গিফট তো পছন্দ করে নিলাম, আশা করি নতুন বউয়ের এটা পছন্দ হবে। রিসেপশনের দিন নতুন বউয়ের হাতে এটা আমি পরিয়ে দিব। আজকে একটু তাড়াহুড়া করে গিফটটা নিলাম, তবে আমার মন মতোই হয়েছে আলহামদুলিল্লাহ। তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্টে। তো আজকে ভিডিওতে এখানেই শেষ করছি, দেখা হয়ে যাবে নতুন কোনো ভিডিওতে। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।